দেখো কত সুন্দর চড়ক গাছে বড়শি লাগিয়ে দুই পাশে দুজন গাজন। তোমাদের হাসি দেখলেই তো আমার মন ভরে যায়। Hello friend, this is Deb, welcome back to our channel N B vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরা চলে এসেছি শিবপুরে, আর শিবপুরের মেলা দেখতে এসে চলো চড়ক মেলা তোমাদেরও দেখাবো, আমরাও মেলা এনজয় করবো। তো চলো মেলার ভিতরে যাওয়া যাক। দেখো কত সুন্দর চড়ক গাছে বড়শি লাগিয়ে দুই পাশে দুজন গাজন সন্ন্যাসী কিভাবে ঘুরছে দেখো। গাজনের মেলাতে এত ভিড়, তোমাদের মানে কত ভিড়, আমাকে ধাক্কা মেরে মেরে ফেলে দিচ্ছে। আমাকে জন্তুর মতো সবাই দেখে আর আমাকে ধাক্কা মেরে মেরে ফেলে দিয়ে যায়, কিচ্ছু করার নেই। তো চলো আমি তোমাদের একটু মানে এত ভিড় হয়েছে সেই ভিড়টা একটু thank you. তো ধাক্কা মেরে মেরে ফেলে দিয়ে যাচ্ছে, সবাই আমাকে দেখে ধাক্কা মারে ফেলে, কোনো ব্যাপার নেই, ভালোবাসে তার জন্য। আর চলো আমি একটু তোমাদের মেলাটা ঘুরিয়ে দেখাই যে কত বড় মেলা।
বলেন কি?
তো চলো মেলাটা দেখাই, কত বড় মেলা সেইটা একটু তোমাদের কাছে শেয়ার করি। তোমাদের তো আমি দেখালাম যে চড়ক কিভাবে ঘুরছিল, দুই পাশে চড়ক গাছে মানে বড়শি লাগিয়ে দুই সাইডটাতে কিভাবে ঘোরানো হচ্ছিল চড়ক গাছটা, তো সেইটা একটু দেখিয়ে দিলাম। এবার চলো মেলার রূপটা একটু দেখাই। দেখো একবার,
তোমাকে খোঁজ করছে স্টেজের সামনে, তোমার পরিবারের লোকজন দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি চলে আসো স্টেজের সামনে।
বল ভালো আছো?
আকাশ খোঁজ করছে।
কি দেখতে পেলে? শুধু মাথা আর মাথা, মাথার ভিতরে
আমরা দুজন জন্তু।
সবাই যেভাবে আমাদের ফলো করে, আমাদের মনে আমাদের জন্তুর মতো মনে হয়, কি বলবো। তো চলো একটু এবার আমরা একটু খাবো, আমরা একটু খাবো, দেখি কারোর কাছ থেকে চেয়ে খাওয়া যায় নাকি। কাকিমা, মাসিমা, দাদা, আন্টি, কাকা কেউ যদি আমাদের একটু খাওয়ায় তো একটু চেয়ে চেয়ে খাবো। এই যে তার ভিতরে একটা দিদি চলে এসছে, আর এই যে আমার ছোট্ট সোনা। কেমন আছো তোমরা? ভালো আছো? মেলাতে এসে মেলার মতো লোক পাই আমি, মেলাতে আসলে এত লোক পাই কি বলবো। দেখো কত কিউট, একটু কমেন্ট করে জানিও সোনাকে কেমন লাগছে, ঠিক আছে? ঠিক আছে, ওকে। কি খাবা বলো? কিচ্ছু খাবে না?
আমাদের বাড়ি চৈতা পাড়াতে দাদা ভাই, তোমার বাড়ির সামনে দিয়ে আমি যখনই যাই তাকিয়ে যাই, কেন ঠাকুরনগর হসপিটাল।
চলতে পারো। ও তাই ঠিক আছে, তুমি এবার আমার বাড়ির থেকে ঘুরে যেও। ওকে চলো ভাই। তো আমরা এখন কিছু খাবো। একটা মজার কথা বলি, এইবার যদি যারা মানে এনবি ব্লগের পরিবার যদি কেউ আসে একবার বলে দাদা কেমন আছো কি ব্যাপার, তো তাদের কাছে আমরা খেতে চাইবো, দেখা যাক কি রিয়াকশন আসে।
যারা মুগ্ধ হলেন এই সমগ্র মেলাটি দেখে, আমি আশা করি আপনাদের মন ভরেছে এবং আমাদের সাহায্য সহযোগিতা করেছেন, তাদের ধন্যবাদ।
আপনার বুদ্ধি ভালো।
চলো আমরা শুধু অপেক্ষায় আছি কে আসে। এখন যে আসবে আমাদের ক্যামেরার সামনে আমি তার কাছ থেকে খাবার চাইবো এক্ষুনি, যেই আসুক না কেন। আমাকে ফেস করলে একবার, আমাকে যেই ফেস করবে আমি, তোমরা একবার দেখতে থাকো, যেই আমার এইবার ক্যামেরাতে আসবে তার কাছে আমি খাবার চাইবো, রিয়াকশনটা দেখবো কি হয়।
দু টাকার পাপড় হলেও হবে।
ঠিক আছে, এখন অবধি কেউ আসেনি, এবার আসলেই আমরা কি করব, বলবো যে আমাদের খেতে দাও, দেখা যাক কি রিয়াকশন হয়। তো চলো মেলার ভিতরে ঘুরছি, বেশ ভালো লাগছে অনেক, একদম গ্রামের ভিতরে মেলাটা, আর মেলাটা সুন্দর, নয়েজ হবেই, নয়েজটা একটু মানিয়ে নিতে হবে। চলো এই দিকটায় ভিড় দেখো, এই দিকে সে নানা রকমের কসমেটিকের দোকান, পিছন দিকটা দেখো অনেক বড় গ্রামীণ মেলা।
অন্তিমার অনেক যেখানেই থাকুন স্টেজের সামনে চলে আসুন, আপনার পিসি খোঁজ করছে।
তো চলো একটু এর ভিতরে যাই, ভাবছি বাঁধনকে একটু ওই যে ওর উপরে উঠাবো বাঁধনকে।
অন্যবার অনেক যেখানে থাকুন স্টেজের সামনে চলে আসুন, আপনার পিসি আপনাকে।
চল বাঁধন আয়, তোকে একটু উঠাই। দুটো ঠাকুর মাকে পেয়েছি, দেখি কিছু করতে পারি কিনা। আহ, চেষ্টা করব যে কিছু চেয়ে খাওয়ার, তারপরে ঠাকুরমাদের চমক দেবো। তো চলো ট্রাই করি একটু। ঠাকুরমারা এখন কেনাকাটায় ব্যস্ত আছে, মেলা দেখাচ্ছি দাঁড়া। কি খাবা দুজনে সেইটা বলো আমাকে। আমি চালাকি করতে গেছিলাম, আমিই ধরা খেয়ে গেছি।
লজ্জা লাগে।
আমি ভাবছিলাম হয়তো কিছু যাবো, কিন্তু আমাকে বলছে তুমি কি খাবা, বুঝতে পেরেছো তো? সবাইকে এক রকমের মেপো না। তো চলো আমি এখন ঠাকুমাদের কি খাওয়াবো সেইটা দেখাবো, চল।
আমি বলেছি সবার মনে থাকি, আমাকে সবাই চেনে। কে তোমাদের হাসি দেখলেই তো আমার মন ভরে যায়, এইটাই ঠিক আছে তাহলে। হ্যাঁ সেইটাই, এরা কোনো রসের মানুষ না, এরা ভালোবাসার মানুষ। ঠিক আছে, তাহলে সুন্দরভাবে যাও, ওকে ওকে ঠিক আছে, ভালো থাকো। একদম। মাদের কাছ থেকে খেতে গিয়ে মানে কি অবস্থা, যে খেতে গেছিলাম আমাকেই খাওয়ানোর জন্য চেষ্টা করছিল, তো খাইয়ে দিয়েছি। আর আমি বলেছিলাম যে আমার সাথে এবার সেলফি নিতে আসবে তার কাছ থেকে খাবার চাইবো, কিন্তু সেটা আর এর ভিতরে হলো না। এইবার যে আসবে সেলফি নিতে বা আমার সাথে ফটো তুলতে, এইবার তার কাছ থেকে আমি খাবার চাইবো। তো চলো একটু মেলা ঘুরি, চলো। চলি এইরকম হাসি খুশি যদি দেখতে পাই আমার ভীষণ ভালো লাগে। আর যে আমার সাথে এখনই আসবে আমি খাবার এখন সামনের পরে চাইবো, বারবার বলছি দেখা যাক একটু ঘুরে নি। মেলাতে এসে আমরা কিন্তু অনেক কিছু আগে খেয়ে নিয়েছিলাম, এখন আমরা একটু রস খাবো, আখের রস, সেই মজা হয়ে গেছে। চলো তোমাদের একটু জিমন্যাস্টিক দেখাই। সামনের দিকটা দেখো কত লোক, ঠিক আছে? আর চলো একটু জিমন্যাস্টিক দেখিয়ে দিই। দেখো কত সুন্দর করে। আমার পিছনে দেখছো যে চড়ক গাছটা, এইটাই এই যে ঘোরানো হচ্ছিল, দেখতে পাচ্ছ? এখন লোকজন সব চলে গেছে, তাই আমি তোমাদের দেখাতে পারছি। এইখানে পোতা হয়েছিল, শর্টে এসে যাবে তোমাদের বড় আর কি। এই দেখো এর দুই পাশে বড়শি দিয়ে গেঁথে যে ঘোরানো হয়েছিল, ঠিক আছে?
সুন্দর জিমন্যাস্টিক আমরা উপভোগ করলাম।
তো কেমন লাগছে মেলাতে এত লোক, এত লোক কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না, মানে ভিড় কি।
ছোট্ট শিশু শিল্পী, ও যাতে ভবিষ্যতে আরো ভালো জিমন্যাস্টিক শিখতে পারে সেই আশীর্বাদ আমরা মেলা কমিটির পক্ষ থেকে রাখছি।
আর গ্রামের ভিতরের মেলা ভীষণ ভালো লাগে। বারবার মাইকের এত অ্যানাউন্স হচ্ছে, কথাও বলা যাইছে না, তাই।
এবারে আরেকটি গান আমাদের
ও ও thank you.
আমার ছেলে দেখলে খুশি হতো তোমারে।
তো আমি আর যে কথাটা বলছিলাম যে আমি ভাবছিলাম যে একটু ইয়ে করব, মানে খাবার চাইবো, তো হঠাৎ এসে তো এই জন্য হলো না, তবে খাবার চাইবো যদি কেউ আমাদের সাথে।
সঙ্গীত পরিবেশন করতে আসছেন সোনালী বিশ্বাস। এরপরে আমাদের ড্যান্সের ড্যান্স হাঙ্গামার শিল্পীরা প্রস্তুত।
তো আর বেশিক্ষণ থাকবো না মেলাতে, আর বুঝতে পারছি না মানে নেটওয়ার্কের এত প্রবলেম হচ্ছে।
ভেতরে মিষ্টির দোকানের গান হচ্ছে স্টেজে, পাচ্ছি না কাউকে, যদি পেয়ে যাই তো এইবার রিস্ক, লাস্ট রিস্ক, যখনই লাস্ট রিস্কটা নেবো এটা নেবই মাস্ট, অবশ্যই মাস্ট নেবো। এবার যদি কেউ আমার সাথে এবার সেলফি বা ভিডিও বানাতে আসে তখন আমি নেব। তো চলো আর একবার একটা গুল্লি মারবো, তারপরে এসে গেলে তখনই আমি নেবো রিয়াকশনটা। চলো লাস্ট বারের মতো মেলা আমি এইবার যদি কেউ এসে গেলে হয় তারপরে রিয়াকশনটা হবে। মেলাতে ঘুরে ঘুরেই কাটছে, মেলাটা ঘুরছি, একবার ফেস হয়ে যাক, ফেস হলেই এইবার চাই। লাস্ট মতো মেলাতে।
সাবস্ক্রাইবার।
ও তুমি আমার সাবস্ক্রাইবার? বাবা, আমি যার সাথে হয়তো আমি সাবস্ক্রাইবার দেখছিলাম, কিন্তু মুসকি সাবস্ক্রাইবার দেখেছো কতটুকু সাবস্ক্রাইবার। ঠিক আছে, ভালো থেকো, ঠিক আছে। তো চলো ফটো ফটো টটো নেবে মনে হচ্ছে। হচ্ছে আমার দাদা, আর এইটা হচ্ছে আমার বন্ধু, এইটা বন্ধু আর এইটা হচ্ছে দাদা। ছোটবেলা থেকেই আমি যখন পিলির মাঠে থাকতাম তখন দাদাদের ওইখানে যেতাম হচ্ছে বনগাঁতে। আর এটা হচ্ছে আমার বন্ধুর ওয়াইফ, আর এইটা হচ্ছে আর এইটা হচ্ছে দাদার ওয়াইফ, মানে আমাদের বৌদি। তো সবার সাথে আজকে মিলে আমি অনেকদিন পরে, ওর সাথে মনে হয় আমার কত বছর পরে, দাদার সাথে মাঝে মাঝে আমি রোডে দাদাকে দেখেছি, ওর সাথে আমার অনেকদিন পরে দেখা হলো। চলো সবার সাথে একটু কথা বলি, তারপরে আবার আমি ফিরে আসি। মেলাতে অনেক ঘোরাঘুরি করলাম আর চেষ্টা করছিলাম কারোর কাছ থেকে চেয়ে খাবো, কিন্তু সেই রকম ভাবে আর সুযোগ হয়ে ওঠেনি চেয়ে খাওয়ার। তো এখন আমরা বাড়ি চলে যাব, বেশিক্ষণ থাকবো না। এখন শুট নিতে নিতে যত টাইম যাবো, যদি সামনে কেউ বেঁধে যায় তো চেয়ে খাবো। তো চলো বেরোয় পড়ি বাড়ির দিকে। এখন আর সামনে কেউ বাঁধবে না। যখন যেই কথাটা বললাম তখন আজ ছেলে পেলে দুটো তিনটে, সেই সুজল আর আমার কাকা তিনজনে মিলে এখন মিষ্টির দোকানে হেল্প করছে। এই দেখো এদিকে তিনজনে মিলে লেগে গেছে, আমার কাকা সুজল আর এই যে তিনজনে মিলে তিনজনে মিলে হেল্প করছে দাদারা। এই যে দাদা বসে বসে জিলাপি ভাজছে এই জায়গা দেখেছো। বাড়ির দিকে যাই, এই আমরা চলে গেলাম। মনে হয়তো আর হবে না, হলে হয়তো অনেক আগেই হয়ে যেত, আমি বুঝতে পারছি না, হলে হয়ে যেত। বেরিয়ে পড়ে মেলা দেখা আমাদের শেষ, এখন আমরা যাব আমাদের দেশ। তো চলো বাই, টাটা।